গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, পানের সঙ্গে যে না খাবে তামাক চুন, সেভাবে সালসার গুণ। এই যে পিছনে দেখছেন পানের বরজ দেখা যাচ্ছে, পান লাইন দিয়ে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পান এখন কাটার অপেক্ষায় আছে। পান হচ্ছে একটা ওষুধ জাতীয় উদ্ভিদ। এই পান খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, আমাদের হজমের সহায়তা করে, শ্বাসকষ্ট দূর হয়। একটা কৌশল, একটা শিল্প। আসলে সবাই পান ভাঙতে পারবে না। পান ভাঙতে গেলে উপরের পান গাছটা সহ নেমে চলে আসবে। দেখেন কত সুন্দর পান ভাঙছে এরা। আর একটা মশাও আছে পাশে, একটা গাছও টের পাচ্ছে না, এখান থেকে পান ভেঙে নিচ্ছে। দেখেন প্রচুর পান হয়ে যাচ্ছে এবং অনেক বড় বড় পান। বড় দেখেন লাইন দিয়ে প্রচুর পান ভাঙার অপেক্ষায় পড়ে আছে। আপনারা দেখছেন বড় যে পান কি সুন্দর করে ভাঙে। আপনারা দেখেন বরজের কি সুন্দর পান, প্রচুর পান পড়ে যাচ্ছে। এখন ওরা ভেঙে এটা বান্ডেল করবে, দেশের বাইরে বা দেশে পাঠাবে। এই বরজের মালিক দেখেন পান খাচ্ছে আর পান ভাঙছে। আমাদের মাইজদা নীতিশ বিশ্বাস, শোলপুর, নড়াইল সদর, নড়াইল। শোলপুর গ্রামে তার আরও দুইটা বরজ আছে। পান আমাদের যে অর্থকরী ফসল, যে পান বিক্রি করে বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে, সেই দেখেন আপনার সেই পান কৃষক ভাঙছে সেই বান্ডেল করার জন্য, বিদেশে রপ্তানির জন্য, সারা দেশে বিক্রির জন্য। আপনারা দেখেন কৃষক সেই পান বরজ থেকে ভাঙছে, কীভাবে ভাঙছে একটু আপনারা দয়া করে দেখুন।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো।